আজকে আমরা অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, যেহেতু Black Friday চলছে সে কারণে। এখন দেখবো এটার ভিতরে কি কি আছে। ওপেনিং করবে হচ্ছে আমার হাজব্যান্ড নাজমুল। একটা ঘড়ি, ঘড়ি ঘড়ি, ইয়ে ইয়েস, ভিতরটা দেখাও, ঘড়ির ভিতরটা দেখাও। ও বাপ মেয়ে একদম খুবই এক্সাইটেড। ইয়ে ও মাই গড, ঘড়ি, ঘরে ঘরের জন্য একটা ঘড়ি আনা হয়েছে। ব্যাটারি লাগাতে হবে মাস্ট বি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে ইয়ে এটা হচ্ছে আমার জন্য ব্লেন্ডার, জুসের জন্য, জুস ব্লেন্ডার আর কি।
জুস ব্লেন্ডার, জুস।
যেহেতু ইয়সরো, নাসুয়া এবং আমরাও মাঝে মাঝে জুস খাই। সামনে রোজা আসতেছে, ও মেয়েরা খুব এক্সাইটেড। সামনে রোজা আসতেছে না নাসুয়া?
Yeah.
তো হচ্ছে গিয়ে আমাদের জুসটা খুবই দরকার না?
Hmm.
মজা মজা ইয়ামি ইয়ামি খেতে হবে না, একদম গলা টলা শুকিয়ে যাবে।
Mommy.
বলে হ্যাঁ।
Hey.
দাঁড়াও দেখতেছি, এটা তো দেখো
ওকে ওকে, এটা কি বোস কোম্পানির আর কি। ও দেখো নখ টোক ভাঙো না, এখান দিয়ে খুলতে হবে।
মেবি এখান থেকে বের হবে।
ইয়েস রাকা মামা।
হুম, ঠিক আছে।
Okay, no problem, no problem. Yes no no no, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে। ইয়ে ইয়ে, এই যে একটা ঢাকনা জুসের জন্য, দেখি দেখি দেখি,
না, এটা হচ্ছে জুসের বোতলে ঢাকনা,
হ্যাঁ বোতলের ঢাকনা আর কি।
What?
Wow, And ব্লেন্ডারটা হচ্ছে, মানে জুসের ব্লেন্ডারটা হচ্ছে এরকম।
What?
Wow, red red red,
What?
এটা বোস কোম্পানির।
Bosch company. এই তো, এই এটার অনেক ওজন আছে। ইয়েস মামা, ইয়া সুন্দর।
Yes.
এটা এখানে লাগাও তো বাবা,
শেষ।
Yes.
মামা এখানে লাগাও।
এটা লাগাও, এটা লাগাও, লাগাও, লাগাও। হুম, সো নাইস।
দাঁড়াও, না এটা লাগাও তো,
হ্যাঁ উল্টো করে লাগাতে হবে, উল্টো করে।
না দাঁড়াও,
হুম, আচ্ছা একটু পরে লাগাও, সমস্যা নেই।
দাঁড়াও দেখতেছি।
এবার হচ্ছে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম হ্যাঁ নাসুয়াদের খিচুড়ি রান্না করার জন্য না, রাইস কুকার আর কি আমাদের জন্য, যেহেতু ভাত এখন বসানো, ঠিকা দেওয়ানো, বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট, সে কারণে রাইস কুকার।
রাইস কুকার।
এটা হচ্ছে ঢাকনা। ও ওয়াও ওয়াও, এটা ঢাকনা। হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস। ইয়া, তারপরে
এটা হচ্ছে কোনো কিছু সিদ্ধ করার জন্য উপরে
হ্যাঁ সিদ্ধ করার জন্য, প্লাস এটার মধ্যে হ্যাঁ ভাপা পিঠাও বানানো যাবে, ইভেন ওদের জন্য ভেজিটেবল যেগুলো সিদ্ধ করা সেগুলোও করা যাবে।
ভাপা পিঠা।
চাইলে হচ্ছে গিয়ে মোমো এসব কিছু তৈরি করা যাবে। চাল মেপে মেপে দিতে হবে, চাল মেপে মেপে না শিবা, এটা পুরোটা খুলো দেখেন, চাল মেপে মেপে।
চাল।
ওয়াও, ও মাই গড, না উপরে, ও ও ও ও, এটা কিছু না।
না এটা না, এটা কিছু না।
এই যে, ইয়েস ইয়েস ইয়েস, ও ওয়াও, আমার মেয়ে খুব এক্সাইটেড। এই যে, ও একটা সাথে হচ্ছে চামিচ দেওয়া হয়েছে,
ভাতের চাম, ভাতের চাম, এটা ভাতের জন্য।
নাসুয়াদের খিচুড়ি ভাত সবকিছু।
এখন আমি ফোন চার্জ দিয়েছি, আরেকজনের নিয়ে বয়ে রয়েছে।